ফেসবুকের নতুন একটা আপডেট আসছে, সেটা হচ্ছে অ্যাডস অন রিলস এবং কি ইনস্ট্রিম অ্যাড। এই মনিটাইজেশনগুলো যাদের ছিল তাদের মনিটাইজেশনগুলো হঠাৎ করে নিয়ে গেছে। আগে একসময় চিন্তা করছিলাম যে মনে হয় এগুলো সুইচ করবে, কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে সুইচ করবে। এখন দেখলাম যে না, এটা সুইচ করে নাই, একদম সরাসরি এই মনিটাইজেশনগুলো নিয়ে গেছে। যাদের শুধুমাত্র অ্যাডস অন রিলস এবং কি ইনস্ট্রিম অ্যাড ছিল তারা এখন নিঃস্ব হয়ে গেছে। দেখেন আপনি, এখন মনিটাইজেশন একদমই নাই। আর শুধুমাত্র যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের এখানে মনিটাইজেশনটা আছে, আর যাদের ads on reels in stream ads ছিল এখন তারা একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের মতো আবার তারা মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করে যাওয়া লাগবে। হঠাৎ করেই সকালবেলা উঠে এই জিনিসটা দেখে সত্যি অনেকটা খারাপ লাগছে। যেমন হাজার হাজার ভাই বন্ধু রয়েছে যাদের এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয় নাই। এখন যাদের চালু হয় নাই তাদের তো মাথায় হাত, আর যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে তারা আসলে অনেকটাই ভাগ্যবান। আর যাদের শুধুমাত্র ads on reels in stream ads ছিল এটা নিয়ে গেছে গা। তো এটা দেখে সত্যি অনেকটা খারাপ লাগছে, কারণ হচ্ছে আমার 5টা পেজের ভিতরে মাত্র 2টাতে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে, আর 3টা থেকে এখন ধরেন 3টা পেজের ভিতরে আমার মনিটাইজেশন নেই। এখন ফেসবুকে আজকে রাতের ভিতরে এটা কি কাজ করছে মানে একেবারে চিন্তা পড়ে গেছে। শুধু আমি না, বাংলাদেশে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর যারা অলরেডি মাসে লক্ষ টাকা ইনকাম করতো তাদের অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন চালু হয় নাই, যারা শুধুমাত্র রিলসের ভিডিও আপলোড দিত, এখন তাদেরও মাথায় হাত। এখন সকালবেলায় সাব্বির ভাই আসছে, আসলে দেখতে পাচ্ছেন সাব্বির ভাই আবার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আপনার আবার কন্টেন্ট মনিটাইজেশন আসছে, আপনার এই ব্যাপারে কোনো টেনশন নেই। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পায় নাই তাদেরই হচ্ছে এই টেনশনটা। তো দেখা যাক, আশা করতেছি হয়তো বা ঠিক হয়ে যেতে পারে, কারণ ফেসবুকে আমরা অনেক সময় দেখি যে এই আপডেটগুলোর কারণে অনেক সমস্যা হয়। কিছুদিন আগেও মনিটাইজেশন চলে গেছিলো, আবার কিন্তু ঠিক হয়ে গেছে। এখন আবার শুনতেছি কিছু কিছু ভাই বন্ধুরা আবার কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে গেছে।
হ্যাঁ, সকালে একজন আমারে মেসেজ দিল যে ভাই আমার তো কন্টেন্ট মনিটাইজেশন চালু ছিল, এখন আজকে সকালে দেখতেছি যে আমার এটা লক অবস্থানে ফেরত গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আবার লক হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি আবার টেনশনে পড়ে গেলাম যে এখানে আবার কি হলো এটা। পরে দেখছি যে না, মানে আছে, আমারটা ঠিক আছে।
হ্যাঁ, আপনারটা ঠিক আছে। হ্যাঁ
এখন পরবর্তী মানে দুইজনে শুধু মেসেজটা দিছে। এখন এই দুইজন কি আগে কিভাবে ভিডিও আপলোড দিছে আমি জানি না।
হ্যাঁ,
এখন তারা বললো যে তাদের নাকি কন্টেন্ট মনিটাইজেশন ছিল, লক অবস্থানে ফেরত গেছে। আমি বলছি যে না, এরকম তো হওয়ার কথা না, আমি শুধু জানি যে ইনস্টিমেট আর হলো অ্যাডস অন রিলস নিয়ে যাবে।
অ্যাডস অন রিলস নিয়ে যাবে।
এখন এরা কিভাবে ভিডিও আপলোড দিছে বা কিভাবে পাইছে, আবার কেন নিয়ে গেল, এটা আসলে দেখলে বোঝা যাবে।
এটা চিন্তার বিষয় আসলে। ফেসবুকে মাঝে মধ্যে যে গাঞ্জা খায় এটা সত্য কথা, না হলে এত হাজার হাজার মানুষের মনিটাইজেশন চলে গেছে, মানে একদম নাই, অপশানগুলো তো নাই এখন, মানে অ্যাডস অন রিলস ইন স্ট্রিমের একদম গায়েব হয়ে গেছে, আর নিচে দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের এটা দিয়ে দিছে তো লক অবস্থায় এখন।
নাই নাই, আবার লিখছে not met criteria,
আচ্ছা আচ্ছা, এখনো মানে সত্যতা কিছু ফিল আপ হয় নাই, যখন ফিল আপ হবে তখন যাই আবার যে মনিটাইজেশন দিবে, এটাই হচ্ছে অবস্থা।
ফিল হয় নাই,
তো দেখি আসলে ঠিক হয় কিনা। আর ফেসবুকে ঘোষণা দিছিল যে আগস্টের 31 তারিখে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
ফেসবুকে ঘোষণা দিছিল আগস্টের 31 তারিখে নিয়ে যাবে, তার মানে কত আগে নিয়ে গেছে, কত মানুষের সাথে একটা ধোঁকাবাজি হয়েছে। তো দেখা যাক, আমরা আশা করতেছি ঠিক হয়ে যেতে পারে আশা করি।